হযরতে ঈসা রুহুল্লাহ এই পৃথিবীর ময়দানে, ইব্রাহিম খলিলুল্লাহ এই পৃথিবীর ময়দানে, হযরতে ইউসুফ আলাইহিস সালামের মতো মহামানব দুনিয়ার বুকে এসেছিল, তারা আবার চলে গেছে। বিশ্ব নবী, আখির জামানের পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন ও খাতিমুন নবীন রহমাতুল লিল আলামিন, তিনিও জগতে এসেছিলেন, বিদায় নিয়ে চলে গেছেন। তাহলে নবী রাসূলরা এসেছে, চলে গেছে, কি আমাদের জন্য মিশন রেখেছে জানার দরকার আছে কিনা বলেন? জোরে বলুন, জানার দরকার আছে কিনা? সম্মানিত সুধী, আপনাদেরকে আমি একটু ইশারা দেই। হযরতে নূহ আলাইহিস সালাম নাম শুনেছেন আপনারা? আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাম নাম শুনেন নাই? কি বলেন, শুনেছেন? শুনেছেন। হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় অনেক ঘটনা ঘটেছিল, তার ভিতরে বড় একটি ঘটনা ঘটেছিল যে আমার আল্লাহ এই দুনিয়ার ময়দানটাকে পানির তলে ডুবিয়ে মহাপ্লাবন দিয়েছিলেন। জানা আছে আপনাদের? আল্লাহ পাক হযরতে নূহ আলাইহিস সালামকে বললেন যে ঠিক আছে, মহাপ্লাবন দিব আমি, তাহলে তো তোমার বাঁচার জন্য, এই পানিতে ভাসার জন্য একটা নৌকো লাগবে। কি লাগবে? হযরত নূহ আলাইহিস সালামকে নৌকো বানাতে বলেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়েছে কিনা বলেন? বানালেন। নৌকা বানানোর পরে কি হবে? মহাপ্লাবন হবে। আমার ইতিহাস বলার উদ্দেশ্য নয়, এখান থেকে শিক্ষা নেওয়ার উদ্দেশ্য। দেখুন, নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ নৌকা বানাতে বললেন, বানালেন। জাতিরা নূহ আলাইহিস সালামের সঙ্গে এতই বিরোধিতা করলো যে নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়ে রেখে দিয়েছে, জাতিরা হিংসায় বশীভূত হয়ে নূহ আলাইহিস সালামকে কষ্টে ফেলার জন্য ওই নৌকোর ভিতরে বাড়ির থেকে পায়ে হেঁটে গিয়ে নৌকোর ভিতরে পোশাব আর পায়খানা শুরু করে দিল। জানা আছেন আপনাদের কি হলো? নূহ আলাইহিস সালামের নৌকার দশা হলো কি? পোশাব আর পায়খানায় নৌকাটা একেবারে পরিপূর্ণ হয়ে গেল। এটা ভালো কাজ না মন্দ কাজ বলুন তো? হযরত নূহ আলাইহিস সালাম বিস্মিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, আমি জাতির জন্য কি বার্তা নিয়ে আসলাম আর এই জাতি আমার জন্য কি উপহার দিল। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, এই জাতিরা তো পথভ্রষ্ট, কিছু বোঝে না, নৌকা একটা বানালাম তাও তো নাপাক করে দিল, একেবারে ব্যবহারের অনুপযোগী, আমি এখন কি করব? আল্লাহ বলে, নূহ তুমি চিন্তা করো না, অবস্থার গতি বদলাতে আমি আল্লাহর সময় লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘটনাক্রমে নৌকার মধ্যে পোশাক পায়খানার জন্য এক বৃদ্ধ চলে গেছে নৌকার কাছে, পোশাক আর পায়খানা করবে। ইন ডিমান্ড টাইমিং, শরীরের ব্যালেন্স রাখতে না পেরে নৌকার মধ্যে গেছে সুবাই। কি গেছে?
চোবায়ে। বৃদ্ধ, এই বৃদ্ধ মানুষ নৌকোর ভিতরে যখন চুবাইয়া গেছে, পোষাবার পায়খানার মধ্য থেকে যখন ডুব খেয়ে উঠেছে, বৃদ্ধ মানুষ আর বৃদ্ধ নাই, সুন্দর সুঠাম দেহের অধিকারী উজ্জ্বল বর্ণের যুবক মানুষের রূপান্তরিত হয়ে গেছে। বৃদ্ধ মানুষ যদি যুবক হয়, বলেন সমাজে কেমন প্রভাব পড়বে? আমার কথার যে জবাব দিচ্ছেন না আপনারা, ওয়াজ চলবে তো উত্তর দিতে হবে। বৃদ্ধ মানুষ যদি যুবক হয়, ময়দানে প্রভাব কেমন পড়ে ভাই? জোরে বলেন। সব জায়গায় খবর পৌঁছে গেল। কি হয়েছে? নূহ আলাইহিস সালামের নৌকোর মধ্যে যে গোসল করবে সে আর বৃদ্ধ থাকবে না। শুরু হলো গোসল। যারা পায়খানা করে ডুবাইছিল ওদের গায়েই আমার আল্লাহ ভরাইয়া দেওয়ার ব্যবস্থা নিল। এবার দেখলো যে গোসল শেষ হলো, বংশশুদ্ধ গোসল হয়ে গেছে, কিন্তু এখনো নৌকোর মল শেষ হয়নি। কি করা যাবে? এখন শুধু গায়ে মাখলেই হবে না, যত রোগ আছে কেউ কেউ গিলে খাইল, সব রোগ ওর বডির থেকে চলে গেল। সারা জায়গায় খবর পৌঁছে গেল। যার যার মতো বোতলে, লুটায়, ঘটায়, আঁচলে, হাতে আর নখে তারা সংগ্রহ করতে লাগলো। সস্তায় যদি পাওয়া যায়, বস্তা ভরতে আর দেরি আছে ভাই? শুরু হলো বস্তা ভরা। এখন বলুন, নৌকো পরিষ্কার করতে গেলে লেবার লাগলো? জোরে বলেন, লাগলো? যে জাতি হক চেনে না, আমার আল্লাহ তাকে হক চেনাবার জন্য বেহক দিয়েছি না, এই কথা ঠিক কিনা? আমরাও সমাজে দেখতে পাই এমন পজিশন করে, চেয়ারম্যান সাহেবের অত্যাচার এলাকায় থাকা জানা, এত বড় মাস্তান বাহিনী, ওই চেয়ারম্যানের গতি এমন হয়, চেয়ারম্যানের মাস্তান বাহিনী তো দূরের কথা, চেয়ারম্যানের লাশটাও খুঁজে পাওয়া যায় না। এ ধরনের দৃষ্টান্ত বাংলার জমিনে দেখা যায় কিনা বলেন? শুধু তাই নাই, যে যত বড় হয় সমাজের ময়দানে তত ত্রাস সৃষ্টি করে মানবতার জন্য যারা হুমকি এবং ধামকি দেখায়, আমার আল্লাহ তাদের পরিণাম সবচাইতে বেশি খারাপ করে দেয়। কথা ঠিক কিনা? জাতির শিক্ষা নিতে হবে বন্ধুগণ। সমস্ত জাতির মানুষগুলি মলমূত্রগুলি তুলে নিয়ে নূহ ইসলামের নৌকোটা ভালো করে দিল, পরিষ্কার হয়ে গেল। বাড়ি থেকে পানি নিয়ে এসে নৌকে ধুয়ে নিয়ে বোতলে তুললো, তারপরও আশা শেষ হয় নাই। হযরত নূহ আলাইহিস সালাম প্লাবনের জন্য রেডি হচ্ছেন। একজন বৃদ্ধ নারীকে বলে রাখলেন। বৃদ্ধ নারী নূহ আলাইহিস সালামের কাছে এসে বলতেছেন, আল্লাহর নবী নূহ, না জানি কখন প্লাবন শুরু হয়ে যাবে, তোমার নৌকোতে আমাকে একটু জায়গা করে দিও। বৃদ্ধ নারীর কাছে হযরত নূহ আলাইহিস সালাম বললেন, প্লাবন যখন শুরু হবে তোমার কথা আমার মনে থাকবে। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের প্লাবন শুরু হলো, নৌকা ভেসে গেল, সবার কথা মনে থাকলো, কিন্তু বৃদ্ধ নারীর কথা হযরত নূহ আলাইহিস সালামের জেহেন থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিয়েছেন। কি করেছেন? মুছে দিয়েছেন। মহাপ্লাবন হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাম এই প্লাবন কতদিন স্থায়ী ছিল ইতিহাসে সঠিক বর্ণনা পাওয়া যায় না। তবে এমন কথা প্রচলিত আছে, কেউ বলেছেন 40 দিন, কেউ বলেছেন 40 মাস, কেউ বলেছেন 120 দিন, কেউ বলেছেন বিভিন্ন সময়ের কথা। যে কথাই বলা হোক না কেন, প্লাবনটা অনেক বড় ছিল। এই প্লাবনে অবস্থা করার পর পানি যখন নেমে যাচ্ছে, নৌকো যখন জ্যোতি পাহাড়ে নেমে গেল, তারপরে ময়দানের দিকে চলে আসলো। হযরত নূহ আলাইহিস সালামের ওই স্মৃতির কথা জেহেনের মধ্যে আমার আল্লাহ স্মরণ করে দিল। যে বৃদ্ধ নারী কুড়ি ঘরের মধ্যে বসেছিল, ওই নারী তো আমার কাছে বাঁচার জন্য নৌকোয় উঠার দরখাস্ত দিয়ে রেখেছিল। ওই বৃদ্ধ নারীকে আমি নিয়ে যাব, আমি তো ভুলে গেছি। দেখি ওই নারীর অবস্থা কতটুকু দেখার জন্য আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম রওনা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধ নারীর বাড়ি চলে গেছেন, বৃদ্ধ নারীর বাড়ি চলে গেছেন। যায় দেখে নারী তার কুঁড়ে ঘরের মধ্যে অবিচল অটুট অক্ষুণ্ণ অবস্থা রয়েছেন। আল্লাহর নবী নূহ ইসলাম বললেন, বুড়িমা তুমি এখানে কি অবস্থায় আছো? বলতেছে, আল্লাহর নবী নূহ তুমি এসেছ, প্লাবন কবে হবে? প্লাবনের খবর বুঝে দিতে এসেছ, প্লাবনের খবর তুমি আমাকে দিবা, আমি রেডি আছি, চলো তোমার নৌকায় উঠবো। আল্লাহর নবী নূহ ইসলাম সেজদায় পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমি বুড়িমাকে ভুলে গেছি, তুমি তোমার বান্দাকে ভুলে যাও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কিনা? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এমন কোন জায়গা নাই যে জায়গায় আমার আল্লাহ তার ক্ষমতা প্রয়োগ করতে পারে না। কথা ঠিক কিনা? বিশ্বাস আছে? আছে, আছে, বিশ্বাস আছে। সম্মানিত সুধী, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর উপরেই আমার সংক্ষিপ্ত আলোচনা হবে। বন্ধু, সেই আল্লাহ এখনো আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই?
আল্লাহ যে আছেন তার প্রমাণ আমেরিকার লস অ্যাঞ্জেলের দিকে তাকান, যেই বোমার আঘাতে সদ্য প্রসূত শিশু যারা আল্লাহ নামের ফরিয়াদ জানাচ্ছে, মায়ের স্তনের দুধ এখনো ছাড়ে নাই, ডান আর বাম চেনে নাই, এমন নিষ্পাপ শিশুদেরকে এই জালেম ইহুদির বাচ্চারা, ইসরায়েলের পাষণ্ড সেনারা যাদেরকে হত্যা করছে বিনা অপরাধে, আমার আল্লাহ তাদের উপরে তার ক্ষমতার বহির্প্রকাশ হালকা করে দেখিয়ে দিয়েছে। লস অ্যাঞ্জেলের একটা বিল্ডিংও পুড়তে আর বাকি নাই। কথা ঠিক কিনা? জোরে বলেন না কেন? আপনারা কি রাগ করতেছেন? জবাব দেন না কেন? আল্লাহ পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? এখন আমরা আপনার বসে আছি সকালবেলা, এর মধ্য থেকে কার নামে মাইকিং হবে, মৃত্যুর খবরটা এসে যাবে, ঠেকাতে কেউ কে বলেন পারবে? এই জন্য আসুন, আল্লাহকে চিনতে হবে কিনা বলেন, জোরে বলেন হবে কিনা? আল্লাহকে যা আমরা অবহেলায় ভুলে থাকলেও আমার রব আমাকে ভুলে। আপনি আমার হায়াত কতটুকু বলুন তো? 70, 80, 90, 100, এর উপরে কি কারোর হায়াত আছে ভাই? কিন্তু একটা কচ্ছপ, কাসিম সেলেন কচ্ছপ, কে বলে আপনার অঞ্চল? কচ্ছপ না? কচ্ছপ কয়দিন বাঁচে জানেন? কপাল পোড়া হলো আমার দেশের মানুষগুলি এই এলেমগুলি, জ্ঞানগুলি না থাকার কারণে শাহজালালের মাজারে যখন যায়, ইয়া বড় এক কচ্ছপ দেখে মনে করে যে এটাই দেবতা, মনে হয় জেনের গাড়ির উপর। ভাবে কিনা বলেন? ওরা কচ্ছপকেই আবার দেবতার মতো খাওয়ানো শুরু করে, পূজা করা শুরু করে। কিন্তু কচ্ছপ তো আপনার দাদার বয়সের চাইতেও বেশি বাঁচে। একটা কচ্ছপ দুনিয়াতে আমার আল্লাহ তার হায়াত দিয়েছে 500 বছর। কয় বছর? একটা কচ্ছপ 150 থেকে শুরু করে 500 বছর পর্যন্ত এই দুনিয়ার ময়দানে বেঁচে থাকে। সুবহানাল্লাহ পড়েন, জোরে পড়েন। বন্ধুগণ, 500 বছর যদি একটা কচ্ছপ বাঁচে, আমি আপনি কি 500 বছর বাঁচতে পারবো? আপনার বডি যতই সুন্দর করে উঠাই রাখেন, যত করেই যত্ন করেন, আপনার বডি 500 বছর টেকসই হবে না। কি বলেন, হবে? এই দুনিয়ার ময়দানে অসংখ্য জীব আর জানোয়ার আমার আল্লাহ বানিয়েছেন। সব জীব আর জানোয়ারকে আমার আল্লাহ এমন একটা সিস্টেমে তৈরি করেছেন, যাকে যতটুকু হায়াত দরকার দিয়েছেন, যাকে যতটুকু খাদ্য দরকার দিয়েছেন, যাকে যতটুকু সৌন্দর্য দরকার দান করেছেন, কি কিভাবে জীবন চালাবে তাও বলে দিয়েছেন। শুধু মানব জাতিকে আমার আল্লাহ সবার চাইতে আলাদা বানিয়েছেন। মানুষ আর গরু এক না দুই রকম বলেন তো? বন্ধু, আপনি আর সৃষ্টি জগৎ, এই মানব জাতি আর সৃষ্টি জগতের মধ্যে পার্থক্য কতটুকু?
হযরত নুহ আলাইহিস সালাম মহাপ্লাবন মনে আছে? ওয়াজ চলবে? জবাব দেবেন ইনশাআল্লাহ। পার্থক্য কতটুকু এটুকু বলে নেই, তারপর ওদিকে যাই। পার্থক্য দেখুন, একটা গরু এই জগতে আপনাদের হাতের উপরে ছোট থেকে বড় হয়, কতদিন বাঁচে জানেন? একটা গরুর হায়াত কয়দিন? একটা গরু, সুস্থ সবল গরু 16 থেকে 24 বছর বাঁচে। একটা গরু হায়াত হলো 16 বছর, খুব বেশি বাঁচলে সর্বোচ্চ সীমা হলো 24 বছর, তার উপরের বাঁচে না। কিন্তু একটা শকুন কতদিন বাঁচে? একটা পাখি শকুন, তাকে আমরা জানি, একটা শকুন 100 বছর বাঁচে, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু একটা হাতি, ছোট্ট শকুন 100 বছর বাঁচে, একটা হাতির বয়সও আমার আল্লাহ 100 বছরই দিয়েছেন। এত বড় প্রাণী তাও বাঁচে 100। ছোট পাখি শকুন ও বাঁচে, মানুষ বাঁচে কয়দিন? এই যে মানুষ বড় বড় বিল্ডিং তোলে, 10 তলা, 20 তলা, 50 তলা, এখন তো 165 তলা বিল্ডিংও পৃথিবীর ময়দানে মানুষ বানিয়েছেন, কথা ঠিক কিনা? এত বড় বড় বিল্ডিং বানায়, এই বিল্ডিং বানাবার বুদ্ধি মানুষের মাথায় কে দিল? আল্লাহ দিয়েছে। কিন্তু সর্বপ্রথম এই পৃথিবীতে বিল্ডিং বানিয়েছে, কলোনি সিস্টেম, বহুতল বিশিষ্ট ভবন বানিয়েছে এই পৃথিবীর ময়দানে পিপিলিকা। কারা? পিপিলিকা সর্বপ্রথম কলোনি সিস্টেম বিল্ডিং বানিয়েছে। পিপিলিকার ক্ষমতা জানি আমরা? পিপিলিকা ছোট্ট একটা প্রাণী, কথা ঠিক কিনা? কিন্তু পিপিলিকা বাঁচে কয়দিন জানেন? পিপিলিকার বডি শক্ত কত তা কি আমরা জানি? একটা পিপিলিকা তার বডির ওজনের চাইতে 50 গুণ বেশি বোঝা মাথায় বহন করতে পারে। সুবহানাল্লাহ বললেন না? বাড়ির যা পড়ে 50 তলা বিল্ডিং, কলোনি বিল্ডিং একমাত্র পিপিলিকা সর্বপ্রথম তৈরি করেছে। পিপিলিকারা দলবদ্ধভাবে বাস করে, নেতার আনুগত্য করে। পিপিলিকা, উই পোকা, ডাই পোকা, সার পোকা, তেলা পোকা, যত রকম এই ধরনের জীব জানোয়ার আছে সবাই দলে বাস করে, একা বাস কেউ করে করে ভাই? সোনার ভাইয়ের আমার তাকিয়ে দেখুন, পিপিলিকা দলবদ্ধভাবে বাস করে। পানির ময়দানে হাজারো হাজারো মাছ আছে, একই প্রজাতির মাছগুলি দলবদ্ধভাবে বাস করে। এক ঝাঁকে ইলিশ মাছ চলে যায়, আর এক ঝাঁকে মৌ মাছ যায়, আর এক ঝাঁকে ছোট্ট ছোট্ট মাছগুলি যায়। এমনি ঝাঁকে ঝাঁকে বাস করে। তিমি মাছেরা এক ঝাঁকে থাকে।
ডলফিন মাছেরা তাদের ধাকে থাকে, সিয়ন মাছেরা তাদের দলে থাকে, একা কেউ বাস করে না, সবাই দলে দলভুক্ত ভাবে বাস করে। আপনি এবার জঙ্গলের দিকে তাকাবেন, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘেরা তারাও দলবদ্ধভাবে থাকে, বনের রাজা সিংহ তাও দলবদ্ধভাবে বাস করে, বনের মধ্যে হরিণ তারা দলবদ্ধভাবে বাস করে। আকাশের দিকে তাকাবেন, হাজারো পাখি বাস করে, একা বাস করে না। বক যখন উড়ে যায় দল বেঁধে একসাথে যায়। যেভাবে বাংলাদেশের শীতের মৌসুমে পাখিরা আসে, কোথায় সেই অনেক দূর, 1 মাইল 2 মাইল নয়, 1000 মাইল দূরে নয়, কোথায় সেই সাইবেরিয়া, ওখান থেকে পাখিরা বাংলাদেশে যখন আসে 18,000, 20,000, 22,000 কিলোমিটার রাস্তা ডানার উপরে ভর করে উড়ে যখন বাংলাদেশের আকাশে আসে, এদেশের খালবিল নদী নালায় যখন বসে পড়ে, একা একা আসে না, দলবদ্ধভাবে আসে। এ রাডারের রাস্তা তারা চিনে নেয়। আবার যখন শীতের শেষ হয়ে যায়, পাখিগুলি নিজের আপন দেশে আবার ফিরে চলে যায়, একা যায় না, দলবদ্ধভাবে যায়। যতজন এসেছিল দলবদ্ধভাবে, আবার দলবদ্ধভাবে একই সময়ে তারা ফিরে চলে যায়। এই সকল নীতিমালা আমার আল্লাহ তাদের মধ্যে দিয়েছেন, নীতিমালার বাইরে তারা চলে না। কথা ঠিক কিনা? বন্ধু, আপনাকে যেটা বোঝাবার জন্য বলেছি, আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল, পাখিরা চলে আল্লাহর হুকুমে, হিংস্র জানোয়ার চলে আল্লাহর হুকুমে, মাছেরা চলে আল্লাহর হুকুমে। আমি আপনার বডিয়া বানিয়েছেন আমার আল্লাহ, আল্লাহর হুকুমে চলে। শুধু চলে নাই, মানব জাতি নিজের অল্প একটু বুদ্ধি পাওয়ার কারণে স্বয়ং আল্লাহকেই ভুলে তাকে মানে না। কথা ঠিক কিনা? বুঝে আসলো কথা? আমার কথা কি বুঝে আসলো? সব কিছু করে পৃথিবীর সবাই আমার আল্লাহকে মানে, মানে না শুধু মানব জাতি। কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলেছে তুমি আমার দিকে আসো। আমরা আল্লাহ বাদ দিয়ে সবার দিকে যাই, আল্লাহর দিকে আমরা যেতে রাজি হই না। সোনার ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখুন, জঙ্গলে যখন একটা সিংহ একটা বানরকে যখন তেড়ে ধরে ফেলে, ওই বানরটাকে বাঁচাবার জন্য পুরা গোষ্ঠী দল ধরে ওই সিংহকে আক্রমণ করে বসে। একটা পিপিলিকার দিকে তাকান, পিপিলিকাকে যদি অন্য কেউ যদি আক্রমণ করে, একটা পিপিলিকা যায় না, দল ধরে শত্রুকে প্রতিরোধ করার জন্য জীবন দিতেও রাজি থাকে। কথা ঠিক কিনা?
একইভাবে তাকান আপনি এই জগতের ময়দানে যত রকম প্রাণী জগৎ আছে, সবাই দলবদ্ধভাবে শত্রুকে প্রতিহত করে, কিন্তু একমাত্র মানব জাতি স্বার্থের কাছে সব বেঁচে দেয়। আপন ভাই বিপদে পড়লে তার পাশে দাঁড়াই না, কথা ঠিক কিনা? দাঁড়াই? জোরে বলেন, দাঁড়াই। আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাম তার জীবনের দিকে যদি তাকান, আল্লাহর হুকুম চতুর্দিকে খবর দেওয়ার জন্য আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন। সবাই সব কথা মানলো, নূহ আলাইহিস সালামের কথা কেউ মানলো না, আল্লাহকেই বুঝলো না, কথা ঠিক কিনা? মাত্র 70-80 জন মানুষ হযরতে নূহ আলাইহিস সালামের কথা মানলো। এবার পরিবেশ গেল উল্টায়া, হযরতে নূহ আলাইহিস সালামের আপন স্ত্রী তাকে মানে নাই, হযরতে নূহ আলাইহিস সালামের আপন সন্তান তার কথা শোনে নাই, যার কারণে নবী হবার পরও তার সন্তান যাবে জাহান্নামে, স্বামী নবী হবার পরও স্ত্রী যাবে জাহান্নামে, কথা ঠিক কিনা? মুসলমান, আমি যে কথা বুঝাবার জন্য আপনার কাছে এতক্ষণে ভূমিকায় গুছে নিয়ে এসেছি, সেটি হলো আপনি যদি সত্যিকারই আল্লাহর বান্দা হন, তামাম পৃথিবী একদিকে রাখবেন, আমার আল্লাহকে আপনার হৃদয়ের মধ্যে রাখবেন, কথা ঠিক কিনা? আল্লাহকে আপনার হৃদয়ের মধ্যে বসাতে হবে। বলুন, আল্লাহকে যদি, তার হুকুমকে যদি, তার রাসূলকে যদি আমি প্রাধান্য দেই, তাহলে আমি কি আমার ভাইয়ের জমি জোর করে দখল করে নিতে পারি? জোরে বলেন, পারি? বন্ধুগণ, আমরা কি দেখি? কি দেখি? বাস্তবতা উদাহরণ দিলে মানুষ ভালো বোঝে। দেখুন তো আমার দেশের অবস্থা দেখেন, যে এমপি হয়, ধরুন এক দলের এমপি হয়েছে আর এক দলের এমপি হয় নাই, ওই এলাকায় যা ঘাট মাঠ পথ যা কিছু আছে সব এমপির দখলে ছিল। এমপি শিপটা বদল হয়েছে, এখন দখলদারিত্ব বদল হয় কিনা বলেন? জোরে বলেন, বদল হয় কিনা? শুধু তাই হয় না, রাষ্ট্রও বদল হয়। এক দল ক্ষমতায় আছে, তার দলে আছে, যখন ক্ষমতা বদল হয় তার দলে সব কিছু নিজের করে গড়ে নিয়ে আবার সে ওখানে সেট হয়, হয় কিনা বলেন? কিন্তু নিয়ম কি তাই? নিয়ম কি তাই? আমার আল্লাহ কি বলেছেন আমরা কেউ এর ধার ধারি না। আল্লাহকে আমরা কেউ ধার ধারে রেখে নাও, আমার আল্লাহ নীতিমালায় বলেছেন, কি বলেছেন সেদিকে আমরা যাই না। আমরা যে যে যাচ্ছি না, এই না যাওয়ার জন্য আমাদের পরিণাম খুব খারাপ হবে।